হয়তো মাঝে মাঝে হয়।
মা, তুই কিন্তু তোর ভাতারক মন থাকি ভালোবাসিস, কিন্তু তোর ভাতার উয়ে তোক ভালোবাসে না মা। আরে কোটে রে, টকরি আয়।
আরে এই যে আসি গেছুন আসি গেছুন। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, ওই দেরি না হলে বুঝছিস, ওই মাইয়ের না এখন খালুম তো, ওই জন্যে দেরি হল।
আর শুন, কোটে আসবো কত? ওই জঙ্গলবাড়ির মধ্যে যে একটা পাকা ঘর আছে না ভাঙা, ওইটি তার সঙ্গে আয়। হ্যাঁ টকরে আয়।
ও এটে ওই এই মুই এর বগলে গেছুন রে।
Six and a half hours later.
চুপ চুপ চুপ, তাড়াহুড়ো কেন না করছিস? সুস্থ মাথায় কাজ করা খাবি
না না, শর্টফট কি আর করা যায়, আমি আস্তে আস্তে যাই চল।
খালি সব কাজে খালি তাড়াহুড়ো। কিছু না ঘুরে রে, ভাঙলে তো সবাই চেতন পাইয়ে যাবি, মুখ জ্বালা এটা ধরিয়ে ভালো করে খো। আরে করে ভাই, কে রে? হ্যাঁ হ্যাঁ খুলছি দেখ। চুপ করে থাকবো, কোনো যেন আওয়াজ উঠে না।
有人，
আরে শালা নে কেনে কি কি নেবো, চুপ করিয়ে নে তো, চুপ করিয়ে চুপ করে থাকবো, আওয়াজ করবো না। কি জিনিস নে? আরে শালা ওখানে আমি চেতন পাইছি, ওখানে কেন চেতন পাইবি না, অন্য কোনো নে।
有人，
মুখত দেওয়া। চুপ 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 চুপ, শুনবি একটা তো পাছাটে।
有人。
এটা মুই মুই ও ওইটা নেওয়া তো চেষ্টা না হইলে লোকটা। চল থাকুক গিয়া।
মোর পছন্দ হয়েছে, মুই ওকে নিয়ে ছাড়ি।
有人。
ভালো কলটা কল হয়ে যাবে, কলটা কল।
ঈশ্বর আরো কি হল রে ইয়র। আরে এটা কেন না দিচ্ছিস?
আরে আমার বাড়ি কলেই নাই, কলটাও ধরে যাবে।
আরে শালার কল কি টানি তুলি বল উপরে বল, কল কোনদিন আমাকে উপরে যায়। ছাড়, ছাড়, বস। শুন, এলা ঝুলে ঝুলে আনছি, বললে ভাগ করিয়ে নেই। আর দেখ শুন, মুই চার হাজার টাকা পাসুং, হ্যাঁ, তুই দুই হাজার মুই দুই হাজার।
ওই ষাট হাজার না ফির বেশি রে।
তুই কেমন রে শালা?
আরে না না, এমনি কং এমনি। ঠিক আছে, দে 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 দে।
তুই দুই হাজার মুই দুই হাজার।
ঠিক আছে, আমি গেলাম।
ওই, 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 শুন, কম্বল কানছে নিছিস, এখানে ভাগ না হইবে
আরে ওরে ফিরে এখন কম্বল কেন করি ভাগ করে রে ওরে।
কি না হয়? মোর দু ঠুমকো দুই ঠুমকো, তুই এক ঠুম মুই এক ঠুম, চোর করছিস সমান সমান ভাগ বললে নাই ভাই। দে ধর, টান টান টান, অতি টান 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 টান,
ওই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও মানে মোর সময় সমান ভাগ, আর তোর সময় তুই যে টুপি আর একটা বাক্স নাকি দিচ্ছিস রে। মুখ টুপি দে, মুখ টুপি দে। হুম,
নে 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 নে।
দোকানি মোক মুসুরি গলা কালাই আর তোমার ডিম দাও তো।
হ্যাঁ, ও ডিম নেবেন আর মুসুরি কালাই থাকেন,
হ্যাঁ।
মোক পাঁচ টাকার বিড়ি দাও তো, বিড়ি।
বিড়ি নেবে?
কি রে
হ্যাঁ।
মোক ডিম দে তো চারটে।
কি রে তোর মন মেজাজ কেন খারাপ?
আরে কইস না, কালে আজ মোর বাড়ি চড়ে আইছি।
কি চোরা হয়ে গেছে? কি জিনিস চোরাইছে রে?
আরে ভাই এমন সব দেখাও নাই শালা শেষরা চোর। হ্যাঁ শালা শালা মাইয়েং নাং মুই।
আর দাদা তোর কি কি জিনিস চড়াইছে রে?
তিন ভরি সোনার জিনিস। হ্যাঁ আর মনে করো বড় চেন বানাছো, ওখানে সাথে শালা নিয়ে গেছে, আর পঞ্চাশ হাজার টাকা ধরে চলে গেছে।
আরে হাওয়া নিয়ে এলাম শালা চার হাজার টাকা, চার হাজারে শালা পঞ্চাশ হাজার কয় রে। আর শালা শালা সোনা দানা তো পাইনি, শালা তো মারাত্মক লোক রে।
আর নিয়ে গেছে নিয়ে গেছে শালা মোটর সাইকেল ধরে গেছে।
মানুষের কথাটা কম কা, শালার মোটর সাইকেল নিয়ে গেছি মুই অনেকক্ষণ ধরে তোর কথা খালি শুনি দিচ্ছ, মোটর সাইকেল নিয়ে গেছি, সোনা নিয়ে গেছি, দানা নিয়ে গেছে। আর তোর বউ কোনোদিন সোনা কিনে দিছিস রে? আর টাকা ছিল তোর শালার ওটা চার হাজার টাকা আর পঞ্চাশ হাজার টাকা।
মোর বাড়ি চার হাজার টাকা চোর হয়েছে, তুই কেমন জানিস? নিশ্চয়ই শালা তুই চোর করছিস। ধর শালা।
ও মুই সেইটাই তো কং, মোর দোকানের না জিনিস গিলে এখানে আটায়। হ্যাঁ
ও রে শালা, তার মানে তুই মোর বাড়ির কলটা তুই ধরে গেছিস না?
এই শালা রে, এই শালা কেন যে আমি কয়া ফালালুম বলে শালা তো চার হাজার টাকার বেশি ছিল না, আর না কমতে কি শালা বলে মোর মা ইয়ে না। এখন ফোন করুম রে।
হ্যালো,
ও মোসারুদা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ ওই যে দোকানটা আছে না, আরে এটা একটা ঘটনা ঘটে গেছে।
কিসের ঘটনা? থাকিস তো মোড় যা হচ্ছু। এই কি হয়েছে কি হয়েছে রে? হ্যাঁ
আরে মুই দোকান আসছিল না,
হ্যাঁ, ওহো, আরে কি হয়েছে কবু তো।
তারপরে এটা একটা মানুষ এসেছিল, মানে জানা চোর করে গেছি।
হ্যাঁ
তাই এই শালা রে উয়ে কয় আমরা বলে এখানে এখানে উয়ের বলে মাইয়ের সোনা নিয়ে গেছি, আর সোনা পাচ্ছি পাই নাই।
শোনা তো পাইনি আমার।
তারপরে বলে একটা বড় বড় মালা হার নিয়ে গেছি, তারপরে আরো আরো গাইলে রে শালা কয় মোর বলে মোর বলে মোর মোর মাইকে বলে নিবে। তারপর যেই কইছে বলে পঞ্চাশ হাজার টাকা, আমার পঞ্চাশ হাজার পাচ্ছি রে।
করে পঞ্চাশ হাজার, চারি হাজার টাকা ছিল।
হ্যাঁ তা আমি সত্যি কথা কথা ভাই, তো চার হাজার ছিল, পঞ্চাশ হাজার ছিল না। এই শালা দিছে ডাঙ্গল, তো তুই তোর কথা তুই কাঙ্গড়ি জানলু।
তা তুই কেন করলু তুই চারি হাজার টাকা নিছি? নিজে ঠেঙন নিজে চোর আছিস তুই, তা তুই ডাংনা খাবো শালা।
চল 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 চল
তোকে এই একদিন থেকে শিখে না শিখির বললাম না মুই রে। তুই চিন্তা করিস না, শালা নতুন একটা আইটেম পাই গেছিস চোর করে, নতুন আইটেম এলা থেকে চোর করবো।
আইটেম
চল, আর চিন্তা নাই।
হ্যাঁ মা, তুই কেমন আছিস মা? মুই মোর কথা তুই কইস না।
মোর জীবনটা উয়ে না করে তেনা তেনা করছে, তেনা তেনা। মোর জীবনটা না একেবারে উয়ে করে শেষ করে দিল। সোনা গয়না যত গিলে ছিল সব গিলে একেবারে বন্ধক তুইয়া একেবারে বেদা। আরো তুই জানিস উয়ে একটা বউ শুধু একেবারে নটর পটর করে।
এই তো এইবার বুদ্ধি পায়া গেছ।
আরো
এইবার দেখ কিভাবে মানুষকে বোকা বানাইতে হয়। একটা কাজ কর, তুই এখন ধুতি পেন দেখ আর একটা ব্যাগ নে, নিয়ে চল, কি করি নাকি করবো, চলো।
আরে মশালু দে রে।
হ্যাঁ,
আরে এই শালা ধুতি কেন কেন ফির চুলকে রে হিদি হিদি রে।
আরে এই ধুতি কান কালি গরুর গাত ওড়ে দিয়েছিলাম, ওর জন্য চুলকে দিচ্ছে, চুলকা চল।
গরু পড়ে দেওয়া ধুতি মুখ পুঁতে দিয়েছে। এই শালান হারামি রে।
কি মাও এদি শুনতো আয়,
কেন কি হল?
এইটা বাড়ি তোমার না?
হয়তো।
আরে মশারু দে, আরে রাগ হয় কেন তা ফিরতে?
আরে রস কেনে, অত ধরফড়াইস কেনে? মাও তোমার বাড়িতে খুব অশান্তি চলছে না? তোমার বর তোমাকে সেই জ্বালায় না? কি মা, তোমার ভাতার বিদেশ গেছে না?
কি ব্যাপার, মোর ভাতার বেদাস গেছে এমে কেন করে জানলে? মোর ভাতার জ্বালায় এমে কেন করে জানলে?
মা তুই কিন্তু তোর ভাতারক মন থাকি ভালোবাসিস, কিন্তু তোর ভাতার উয়ে তোক ভালোবাসে না মা।
বাবা কথাটা হয়তো হয়তো কথাটা তো তোমার ঠিকই কইছেন। মুই মোর ভাতারে এত ভালোবাসো।
তোর বালতিটা তো সেই সুন্দর বাবা, আমেরিকা থেকে বোধহয় আনা।
মা আরো মেলা মনের কথা আছে, কিন্তু যাই হোক মুই আজি আর কম না। এই যে মোর শিষ্যক দেখে ধরছিস, ইয়াক মুই শিখি ধরছুং, ইয়া এরা তোর মনের কথা ইয়া সব কয়া দিবি। তাইলে কিলে তুই ক, ওর কি আছে নাই সব কয়া দে, বট বট করি ক।
গিলি গিলি ফুক্কুস, গিলি গিলি ফুক্কুস।
হ্যাঁ ক।
ইয়ো মা, তোমা বল তোমার ভাতারের জন্যে কান্দি কাটিয়ে রাখো, বুক ভাসে দেন কি মা হয় না?
হয়তো বাবা, হয়তো।
এই তো শিখে গেছি।
মা আরো একটা কথা, তোমার বল এলে কষ্ট জ্বালা যখন বেশি হয় তোমার মাঝে মাঝে মনে হয় বলে আর একটা ভাতার ধরো।
এই শালা উল্লি কথা কেন কস?
কি মা হয় না?
হয়তো মাঝে মাঝে হয়। আচ্ছা বাবা, মোর ভাতারক হাতুড়া নিবার কোনো বুদ্ধি নেই। যেটে হাগির কম সেটে যেন হাগে, যেটে মুতির কম সেটে যেন মোতে, অমন করা যাবে না তাই?
যাইবে তো, সবই হইবে, উল্লে মন তোর আছে তো। কিন্তু মা, মোর কাজ কোনা বল করা খাইবি নিশি রাইতত। আর একটা কথা, মোক বল টাকা টাকা কিচ্ছু লাগবে না, মুই টাকার জন্য কিন্তু কোনো কাজ করং না।
আইয়ে করেন তোমার খালি মুখে দান উয়াং না দেন তা নাই।
তো বাবা আইসো, বাড়ি এসো তো, আইসো বাড়ি এসো। থাকেন বাবা, থাকেন থাকেন, ঠ্যাঙ্গিলি এখন ধুইয়ে দেন, থাকেন।
তুই চুপ শালা।
বাবা আইসো, এদি বসো, আইসো এদি বসো বসো। থাকেন তাই, মুই চা আনো। নাও চা নাও। হ্যাঁ, উয়ে আরো ফির কুটে গেল।
উয়ে আয়, উয়ে এবার এখন হিসু করে গেছে। আইসেছেন আইসেছেন।
আইসো বাবা, চা নাও, চা নাও, আইসো। বাবা একটা কথা কম, আমার একটা সাগাই আছে, ওরও বাড়ি দেখে সেই অশান্তি। উক না মুই আশির কসুম, ও বলে আসি হচ্ছে, তা উকো ওখানে দেখেন তো।
তুই চুপ হবু শালা।
কি বৌদি বাড়িতে আছেন?
হ্যাঁ আয় আয় আয়, ওই যে বাবার ঘর বসিয়েছে।
কি এলে তোমার সাধু বাবা? এলে তোমার সাধু বাবা? এলে তোমার শুনি নাই আমার বাড়িতে চোর হয়েছে? এলে শালা আমার বাড়িতে চোর করছে এলে।
কি রন মরার ঘর তোমার মাথাত মুতি দেন।
ইলে পাঁচিস পালাও।
রন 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 রন।